প্রিয় দর্শক, আসলে আপনারা জানেন যে আমরা এখান থেকে স্থান পরিবর্তন করে অন্য জায়গায় চলে যাচ্ছি। তো আমাদের আজকে আজকে যে ঘর ভাঙা কমপ্লিট হয়ে যাবে, আমরা আজকের মধ্যে এখান থেকে চলে যাব, কারণ এখানে আমাদের আর থাকা হচ্ছে না। যারা এখান থেকে আমাদের দেখতেন এখান থেকে আর দেখা যাবে না। তো মিস্ত্রি চলে এসেছে, আমরা আজকেই এখান থেকে যাবো। মিস্ত্রি চালে উঠতেছে, চাল মাল ভেঙে আমরা নতুন জায়গায় চলে যাব। আপনাদের সকলের কাছে কিছুই চাই না, শুধু একটু দোয়া চাই যে আপনারা একটু দোয়া করবেন। হ্যাঁ ও হ্যাঁ, এ কাম আচ্ছা, ওই ব্যাপারটা খুলে চলে যায় না, বাদ দিচ্ছে, ওই ব্যাপারটা খুলে চলে যায়, খুলে চলে যায়। আজকের মধ্যে আসলে আমরা চলে যাব। আমার জন্মস্থান ছিল এটা। এখানে না কুয়াশা পড়েছে, আসলে এখান থেকে চলে যাচ্ছে, তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু ভালো লাগতেছে যে শান্তি জায়গা একটা পাইছি, সেখানে বসত করব। আমরা জানোয়ারের মধ্যে থাকি, খুবই কষ্ট করেছে, থাকুক। আমাকে যারা ভিটে ছাড়া করেছে, আল্লাহ দোয়া, আল্লাহর কাছ করে আল্লাহ তুমি এটুকু বিচার করে, যারা ভিটে ছাড়া করেছে তাদের ওইভাবেই তুমি ভিটে ছাড়া করে। কিছুই নেই, সব এখান থেকে হেঁটাই দিছি, শুধু ওই চালটুকু আর এটুকু লয়েছে। দাও দাও, ওইটা না বাইক দাও, বাসে না তো ধরে লাগেন না, একজন খুন তো হাতে করেন না, বাড়াবি না, বাড়াবি না, সুমন বাড়াবি না, ভেঙে যাবে নি না। এই খুঁটে তুলে দেখ না কে, খুনতা হাতে করে দাও, খুনতা খুনতা লাও, খুনতা লাও। হ্যাঁ, আপনি পিছনে যান, আপনি পিছনে যান, আপনি একদম পিছনে যান, আপনি মাঝখানে থাকি করবেন না, পিছনে যান। ওনাকে পিছনে দাও, ওনাকে একবারে পিছনে দাও। আ ওই হলে না, মাথা ঘুরিয়ে দিয়ে আপনি আপনি সামনে যান, সকলে পিছন পালে মুখ ঘুরিন, কারণ ও চোখে দেখতেছ না, পিছন পালে মুখ ঘুরিন, সকলে পিছন পালে মুখ ঘুরিন। কাকা পিছনের দিক মুখ দাও, পিছনের দিক।
হয়েছে হয়েছে।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ এদিক ঘবে এদিক ঘবে, এই সাবাল তুমি পিছনের দিক মুখ দাও, পিছনের দিক, কারণ তুমি এদিক দেখতে পারবে না নে। ওই ওইদিক ঘুরে গেছে, সবাই ওইদিক ঘুরেছে। হ্যাঁ হ্যাঁ, এ পিছনে দেখবি না নে। হ্যাঁ হ্যাঁ, পাইছে যাও পাইছে যাও পাইছে যাও, পিছে যাও পিছে যাও, সবাই পিছে যাও, দাও দাও দাও। প্রথমত ঘরের বেলা যাচ্ছে নতুন জায়গা। আসলে আমাদের কপালটা দুঃখের যে আমরা ওই বংশে জন্ম নেওয়ার পরপর থেকে আসলে কখনো আমরা দাদাক তো দেখি নাই, দাদি চাচা চাচিকে আদরই পাই নাই। সেই চলে যাওয়াই লাগলো আমাদের, কিন্তু আসলে শত কষ্টের পরেও আমি তবুও চলে যেতে চেয়েছিলাম, কিন্তু আমার ছোটটা আঘাত দেওয়ার পরে আসলে একেবারেই চলে আসলাম। তো সবাই দোয়া করবেন যেন আসলে নতুন জায়গায় গিয়ে আসলে সবার সাথে ভালোভাবে থাকতে পারে।
এটা ঠিক করে তো, এটা খুশি গেছে,
হ্যাঁ হ্যাঁ, হালকা উঁচু করেন।
খুশি গেছে মানে
আচ্ছা আমি আমি দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ
হয়েছে ফটো তোলা।
হয়েছে, যান যান। দেখ গাছে বাধা দে না কাকা, অত মশাদের দরকার নেই, আস্তে আস্তে করেন তাই হবে না। তা মানে মাথা লাগ গেছে। কলেজ মানে আপনি আসেন, আমি তো আছি সাথে। চাচি ভালো আছেন? প্রিয় দর্শক, আসলে উপায় নেই, মানে যখন এখানে আসি তখন আসলে মনের কাছে শান্তি লাগে যে না আমি মানে ওই একটা গান আছে না, তোমারে পাইনি আমি তাতে দুঃখ নেই, আমি যে তোমার হয়ে আছি এতেই সুখ পাই। হ্যাঁ, তো আমি ওখান থেকে চলে আসতেছি তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমি যে আমাতে আসতেছি এইখানে আসলে বা সত্য কথাও ভালো লাগে, খুবই ভালো লাগে। কেননা নিলিবিলি জায়গা, একদম শান্তি জায়গা। আল্লাহ বলেছে তো যে তুমি ধৈর্য ধরো, তুমি যা ছিল তার চাই উত্তম কিছু পাবা, ঠিক আছে? সেটাই আসলে হয়েছে আর কি। এই হেনে হেনে এই এই গাছের তিন এই গাছে থুবেন, আস্তে করে দাঁড়ান, এই এই গাছে আস্তে, ওখানে কিন্তু আরো টিন আছে উপরে। বসো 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 বসো, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ভিতরটা পড়ে যাবে নি, নিচেরটা নিচেরটা একটু দেখে দাও। হ্যাঁ হ্যাঁ হয়ে দেখেন আমাদের ওই ঘরের চালটা খুলতেছে, জানুয়ারি যে বাজার লাগাইছে শালা চোর, বাজার এমনভাবে লাগাইছে যাতে আমাদের ঘরের ভিতরে চলে আসে। বাজার লাগাচ্ছে, গাছ সব আমাদের সাথে সহযোগিতা করে আসলে এই কাজগুলা করেছে। শুধু নিজেদের পরিবেশ ঠিক রাখার জন্য কেউ সব ঝামেলাও করলাম না, দূরে চলে গেলাম এই জন্যে। এই সাইকেল, ওই সাইকেল কলাম, সাইকেল হেঁটালেও প্রথমে একদিন চাল নাবানো হয়েছে, একখান নাবানো হয়েছে অবশ্য। বসত বাড়ি এখানে তো এই রাস্তা পার, তো রাস্তা পার, হাঁটো, সাইকেল হাঁটো, সাইকেল হাঁটাও, সাইকেল হাঁটাও। হ্যাঁ না, হ্যাঁ থাও, ওই গাছের সাথে থাও। কেলি যাবি না? দাও এই গাছ ওই গাছ মিলি দাও। দাদাও হাত লাগ গেছে, ওরা তো একটা জান। আসতে ওখানে তো গাছ নেই, এই ধান্দা করি আসতে। তোমার তো জানে ভয় নেই। হ্যাঁ ওরে বাবা, তোমাদের গা ওই ঘামলে না, তোমরা খাতে বসে গেলে। হ্যাঁ
আমারে কোন দিবে না ভাই?
এই বগিটার কথা শোনো, এই বগিটা ও বাজারের ভিতর দিয়ে চলে যাবে, ঝোরের ভিতর পাঁচিল দেওয়া যে কয় এমনি গেলে হয় না।
কবি তো মুরগি ভাড়া বিশ টাকা দিয়ে গাইতে হেনে হেনে লাভ
তাও যে কয়েছে কলেজ মাঠে হনে, ও মন কাছে মনে হয় এই বাড়ি এর মধ্যে দিয়ে চলে যাওয়া লাগবে।
বাড়ি কোনে?
হ্যাঁ
কলে তুমি কইছে যে মুরগি ভাড়ার ওই পারে,
হ্যাঁ
তোর বাড়ি কোনে?
কইছে যে গা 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 ওই পারে, কই যাও?
তোর বাড়ি কোনে? ওই ছুটা ছুটি তোর মাথা লাগছে না, তাহলে ওখানে ঘুষে নোর একই হইতো।
ও তুমি তো ক লাগে না, আমি জানি হেনে এই
কল লাগে আমাকে ইট ইট গালি ইট
আচ্ছা ওই কোন ওই কোন লাও লাও, হয়েছে হয়েছে হয়েছে
গান দুই জায়গাটা জেলে আছে কি আছে, কলেজ আছে, স্কুল আছে,
হয়েছে।
তোমার ভুই তো ওই বিচে তা আমি জানি নি,
আচ্ছা লেও,
আমি জানি তোমার ওই ভুই, তোমার ওই ভুই আমার জানা লাগে না।
আচ্ছা ওই দাও বগি কতিল লবণ
ভুইটা ওই দিকে জানা লাগে না, বাড়ি ঘর বাড়ি হলি হয়।
এলাও লাও লাও দাঁড়াও।
কত লোক ভুই লাহি লক্ষ্য দাবি লাইছে।
হুম এই যে আমাদের এখানে বাড়ি ছিল, সব জায়গা পরিষ্কার হয়ে গেছে। লাস্টে আসি সারি এই যে নাম ফুটাইলো আমাদের পাকা মালতে, হ্যাঁ সব কামের শেষে হ্যাঁ পাকা মোল্লা, এই যে মানে এসে হ্যাঁ
মানে পানির অপর নাম জীবন, পানি খাওয়াই তো সব কামাই।
হ্যাঁ যে এখান থেকে চলে গেলাম। দুঃখ করেন আসলে, দোয়া করবেন আমরা যেখানে যাচ্ছি সেখানে যেন ভালো থাকি। আব্দুল্লাহ, আমরা নতুন জায়গায় যাবো আব্বু। হ্যাঁ হ্যাঁ সবার কাছে, হ্যাঁ কলেজ মাঠের কাছে, হ্যাঁ ঠিক আছে। ইনশাল্লাহ ওইখানে সবাইকে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমরা সবাই ফ্যামিলি একসাথে এখান থেকে চলে যাব।
আকাটা ভেঙে যাও।
হ্যাঁ হ্যাঁ তো সবাই <coughs> ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। সব নিয়ে গেছে, সব নিয়ে চলে গেছে, একদম ভিটিহান ফর্সা হয়ে গেছে। এইটুক জমির জন্য এত কিছু, এত মারামারি, ঠিক আছে। তারা কব্বরে নিয়ে যাবে এই জমি। এতদিন ঝামেলা করেছে আর বারবার বলছে যে আমরা জমি পাইবো না পাইবো না, সেই জমিই কিনে নিতে হলো আমার থেকে। তো আসলে মিস্ত্রি লাগা দিয়ে আমি রেজিস্ট্রি করতে গেছিলাম জমিটা, রেজিস্ট্রি করে দিয়ে কেবলে আসতেছে। তো মিস্ত্রি যতটুকু কাজ করেছে আলহামদুলিল্লাহ সব কিছুই নিয়ে গেছে, শুধু বাদ আছে একটা বেড়া বাদ আছে, এটা ওরা <clears throat> না থাকার কারণে সময় শেষ, ওরা চলে গেছে। ইনশাল্লাহ কালকে এটা নিয়ে যাবে। এই তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য যেন নতুন জায়গায় যায় ভালোভাবে থাকতে পারে। চলে আসলাম আসলে যে নতুন জায়গায় চলে আসলাম। আসলে ম্যান না থাকার কারণে নিজে নিজেরই ভিডিও করতে হচ্ছে, নিজে নিজেদের আসলে কাজ করতে হচ্ছে। হ্যাঁ, তো এই যে সব জিনিসপাতি চলে এসেছে। এদিকে ঘরের জিনিসপাতি গাড়িওয়ালাও গেছিল, ঘরের জিনিসপাতি সব চলে এসেছে, সব কিছুই চলে আইছে। ও হ্যাঁ যাও, ছশো গা ছশো গা ঘুরে লাও ঘুরে লাও, দে নাবা দে, ওইগুন নাবা সময় হাড়ি পাতিল গুন নাবা। এই ওই দেখ হনালি যাচ্ছ কে, লোক লিই বা যাচ্ছ কে, দাঁড়াও হ্যাঁ আসো, চলানি যায় না, কি করে না কো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন আমাদের জন্য, যখন আসলে এখানে এখন ভালোভাবে যেন থাকতে পারে, এটুকুই।
চলে এসেছে আমাদের আব্দুল্লাহ ভাই।
নাবা দাও, নাবা দাও, দাঁড়াও দাঁড়াও।
আমি গেছি চলোই গেঞ্জিটা গাড়ি।
ভাইয়া চলো বাড়ি মাছটা দুই দিন।
প্রিয় দর্শক দেখেন, আসলে শুধু আমরাই খাটতেছি না, আমার প্রজন্ম যারা হবি তারাই তো বসত করবে। এই যে নিজেরটা নিজে খাটতে যাবো, খাটনি হচ্ছে, কোনে লাগতেছে, ব্যথা লাগতেছে? হ্যাঁ, কোনে? হ্যাঁ, কাম করে খাও, দেহ দেহ কাম করা কি কষ্ট। একটা কথা মনে করবা, পৃথিবীতে বাইচে থাকতে হলে কঠোর পরিশ্রম করতে হবে, বুঝতে পারছো? পরিশ্রম ছাড়া কোনো গতি নাই, তার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ, বুঝেছ? আচ্ছা, তোমাকে এত বুদ্ধি দিয়েছে কিটা? আল্লাহ, গুড। কার ইবাদত করবা? আল্লাহর। হ্যাঁ, মাশাআল্লাহ।